এখন তো আর কোনো ব্যাপার না, ওখানে মনে বুঝি নাই যে না, এই যে ওখানে এই যে দেখেন, এই যে বসি, এই যে উঠি, কোনো সমস্যা নাই।
এমনি
আগে কোনো বসা পারতাম না, কোনো ই করতাম না, পা মানে খিচা ধরতো, এই মাংস কামড়াইতো, এটা করতে উঠতে পারতাম না।
আচ্ছা, আচ্ছা।
আমি লজ্জার ব্যাপারে আমি কোথায় কোনো ফাংশনে যাই পারতাম না, কোনো যে ওয়াজ মাহফিলে গিয়া বসতে পারি না, এইগুলি করতে পারি না। আচ্ছা, এখন ইনশাল্লাহ আমি সুস্থভাবে আমার সম্পূর্ণ ই হয়ে গেছে। আমি উপকার পাইছি বিদায় আমি এইটা বললাম আপনারে।
জি, জি, জি।
আমার সাথে আরেকজন মালিশ করতেছে, উনিও বললো যে আইছি মোটামুটি আমার একটু ভালো দিকে রকম দেখা যায়, তা আমি তো ইনশাল্লাহ সত্যপূর্ণ।
আসসালামু আলাইকুম, আমি Naturic থেকে বলছি মোহাম্মদ কাউসার আহমেদ। আমাদের একজন সম্মানিত গ্রাহক যিনি আমাদের থেকে এই পেন রিলিফ অয়েল ব্যবহার করে তার কিরকম উপকার এসেছে সেটাই শোনার জন্য আমরা চলে এসেছি স্যারের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এক সপ্তাহ ব্যবহার করছি, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে পরিপূর্ণ আমার সুস্থতা। এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পুরা বডি আমার আগের রকম, কোনো কিছু ইয়ে নেই।
কতটুকু তেল ব্যবহার করছেন আপনি?
5 ফোঁটা অত 6 ফোঁটা লওয়ার পরে মালিশ করছি। 5 থেকে 10 মিনিট আমি মালিশ করছি। মালিশ করতে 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 তারপরে গরম একটা ছ্যাঁক দেওয়া হয়। গরমটা ছ্যাঁকটা দিলে ভালো কি, ওষুধটা এটার সাথে সম্পূর্ণ টাইনে নিয়ে যায়, এটা আরাম পাওয়া যায় সকালে এবং বিকালে দুই টাইম।
দুই টাইম। আচ্ছা, আচ্ছা।
এই দুই টাইম মারার পরে আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি সুস্থ পূর্ণ পুরো রয়েছে।
এখনো মানে স্যার যতটুকু বললো যে আপনি মাত্র এতটুকু ব্যবহার করতে,
এই যে অল্প একটু ব্যবহার করছি, মানে এক সপ্তাহের কত, এক সপ্তাহের মধ্যে 4 দিন, 3 দিন করছি দুই টাইম, আর 4 দিন করছি এক টাইম করে, কারণ ঠান্ডা পড়ছিল ওই কারণে আমি করবো না। তো ইনশাল্লাহ এই ওষুধটা পাওয়াতে আমি সম্পূর্ণ সুস্থতা, এখন তো পুরা রয়ে গেছে গা। এই যে ব্যথা গিরু, এইখান থেকে এই পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
এইখান থেকে দোনো পাও।
আচ্ছা, আচ্ছা।
কোনো বসতে পারতাম না, পাও চিড়ি দা, এক পার উপরে আরেক পাও রাইখা, তারপরে রুকু সিজদা দেওয়ান লাগছে, উঠবার গেলে পারি না, খুব বহুত কষ্ট হইতো।
নামাজ পড়তে অনেক কষ্ট হইতো। আচ্ছা।
এখন ইনশাল্লাহ এই ওষুধ পাওয়াতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর রক্তে যাই পারি, কোনো সমস্যা হয় না। মানে পাঁচ ওয়াক্ত গিয়া নামাজ পড়ি আমি, আগে যাই পারতাম না, আগে গেলে না, এখান থেকে আইটা গেলে আর পায়ে কুলায় না আমার।
এরকম যন্ত্রণা,
এইরকম যন্ত্রণা কি খালি আমার কামড়াইতো, মাংসগুলি বেশি কামড়াইতো, গিটে তো ব্যথা আছেই, মাংস বেশি কামড়াইতো। তাই ইনশাল্লাহ যদি না আপনার কোনো ভাই বিশ্বাস করে একিনের সাথে সংগ্রহ করেন, অতি আপনারা তাড়াতাড়ি ভালো হবে, অতি তাড়াতাড়ি ভালো হবে। এটা তো বহুত উপকারী, বহুত উপকারী। আমি বুঝতে পারলাম এক সপ্তাহ মনে মনে 5 দিন ব্যবহারই করা হয়েছে, ওষুধ পুরাই রয়েছে। তাইলে সম্পূর্ণটা যেভাবে নিয়ম অনুপাতে যদি আমরা মালিশ করতে পারি, ইনশাল্লাহ সাকসেসফুল হয়ে যাবেন। 10 দিন করলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ কি ব্যথা কই গেল। আশ্চর্য ব্যাপার আল্লাহর তরফে থেকে। আপনারা যদি কেউই বিশ্বাস করে মালিশ করে দেখেন, কত অনেক কত লাখ লাখ টাকা খরচ করতেছেন, গিরু ব্যথা কোনো পড়তেছেন না, কিন্তু আমি ইনশাল্লাহ বিশ্বাস কিনের সাথে আমি মালিশ করছি, মালিশ করার পরে ভালো চাপি, তার জন্য 3 রাত্রে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছি। তাছাড়া আমি পঙ্গু হয়ে গেছিলাম গা। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। কত লটারি খেলেন, চার দোকান খাই, কত হানে টাকা পয়সা পালান যায়। একটা ট্যাবলেট ডাক্তার দেখাইবা গেলে বিজেটি নেয় 1000, 2000, 2500। আমি বহু টাকা ঢালছি, কিন্তু আমার কোনোটা কাজ হয় না। ইনশাল্লাহ আমি একেবারে 5 দিন এবারে 5 দিন ব্যবহার করছি, সুস্থতা আমি।